ছেলেকে স্কুলে ভর্তি করানোর সুবাদে আমরা মায়েরাও একটু ঘুরে আসলাম। আসসালামু আলাইকুম and hello everyone, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সেই দিন গিয়েছিলাম আলিকদম ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল অ্যান্ড কলেজে আমার ভাসুরের ছেলেকে ভর্তি করিয়ে দিতে। ভর্তি করানোর পর হোস্টেলের অবস্থা দেখে দেন আমরা পুরো ক্যাম্পাসটা ঘুরে তারপর হচ্ছে আপনার সাথে একটু শেয়ার করে দেন চলে আসতেছি হচ্ছে রূপমোহরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে, যাতে একটু ঘোরাঘুরি প্লাস হচ্ছে একটু খাওয়া দাওয়া করা হয়। সো এর আগেও আমি রূপমোহরী রিসোর্টের আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আলিকদম রিসেন্টলি এই রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টটা হচ্ছে ওপেন করা হয়েছে। রিসেন্টলি বললেও ভুল হবে, প্রায় এক বছরের কাছাকাছি হতে চলেছে। যাই হোক, আমরা এসে একটু ঘোরাঘুরি করতেছি প্লাস হচ্ছে একটু বসে আরাম করতেছিলাম, যেহেতু এখানে বাচ্চাদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর কিছু অ্যাক্টিভিটিস রয়েছে। সো বাচ্চারা এখানে খুব ভালো করে খেলাধুলা করতেছিল, সাথে মায়েরা একটু রিল্যাক্সে আমরা একটু গল্প করছিলাম দুই জা মিলে। এখানে দুই জা মিলে অনেক ধরনের গল্প করতেছিলাম, সাথে হচ্ছে একটু ছবি তুলতেছিলাম, ভিডিও করতেছিলাম। খাবার অর্ডার দেওয়ার পর সকালে আমরা প্রায় হচ্ছে 11টার দিকে ঘর থেকে বের হয়েছি। আলিকদম লামা থেকে আলিকদমের রাস্তা প্রায় 1 থেকে 1.5 ঘন্টার মতো সময় লাগে। এসে দেন স্কুলে ভর্তি করিয়ে সব কিছু কাজ কমপ্লিট করতে করতে আমাদের প্রায় হচ্ছে দুপুর 2টার মতো বেজে গিয়েছে। যেহেতু দুপুর টাইম হয়েই গিয়েছে, সো আমরা এখানে বসেছিলাম লাঞ্চের অপেক্ষায়। আর লাঞ্চের জন্য আমরা এখানে অর্ডার করেছিলাম তাদের ফ্রাইড রাইস উইথ হচ্ছে চিকেন ফ্রাইটা। আর খাবার হচ্ছে অর্ডার করার পর আমরা এখানে বেশ কিছুক্ষণ বসেছিলাম। অবশেষে ওয়েট করতে করতে খাবার চলে আসছে। আর সাজিদের অবস্থা দেখুন, সে আজকে নিজ হাতে খাবে, আর হাতে মুখে নাকে সব জায়গায় মেখে একাকার হয়ে গেছে।
সাজিদ, এটা কি তোমার বাড়ি? এটা তোমার বাড়ি? হ্যাঁ, তুমি ঘুরতে এসে ঘুমাচ্ছ কেন? আরাম করে বসছো? ওরে আমার আরাম রে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে কিছুক্ষণ আমরা এখানে রেস্ট করি রূপমোহরী রিসোর্ট অ্যান্ড রেস্টুরেন্টে। দেন আমরা আবার অটো নিয়ে চলে আসি লামার উদ্দেশ্যে। আলিকদম থেকে লামায় কিন্তু সিএনজি, বাস, অটো সব কিছুই আসে। যাওয়ার সময় আসার সময় আমরা সিএনজিতে আসলেও এখন বাসায় চলে আসার সময় কিন্তু আমরা অটোতে করে আসতেছিলাম। আর এই হচ্ছে রোহানের school, Alikadam cantonment public school and college. এই স্কুল অ্যান্ড কলেজটা হচ্ছে সেনাবাহিনীদের দ্বারা পরিচালিত, যার কারণে এখানে নিয়মকানুনগুলো বেশ ভালো ছিল।
চিল্লাও।
সাদিদ এখানে অটোতে কার্টুন দেখার জন্য কান্নাকাটি করতেছিল, তো ওকে আমি বলতেছিলাম আরো জোরে কান্না করো, আম্মু তোমাকে মোবাইল দিব না। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।
আর নিও না।
দিচ্ছে না, দিচ্ছে না কেন? আমাকে একটা দাও না, আমাকে একটা গিফট দেবে না?
ফুল ফুল কাকিকে একটা দাও। নাই বলে।
এটা কি?
ফ্লাওয়ার।
কিভাবে আসছে?
তুমি দিছো আম্মুকে।
তোমার।
ওমা ওমা, thank you.